অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিতর্ক নতুন কিছু নয়। সম্প্রতি জামায়াতে ইসলামীর নায়েবে আমির Syed Abdullah Muhammad Taher অভিযোগ করেছেন যে সরকারের কয়েকজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছেন, তারা প্রশাসনকে দলীয়করণের ষড়যন্ত্রে লিপ্ত। তিনি কোনো দলের নাম না বললেও তার এই মন্তব্যের জবাব দিতে গিয়ে নিজেদের গোমর যেন নিজেই ফাঁস করে দিলেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. বিশ্লেষকরা বলছেন, আগ বাড়িয়ে জামায়াতের অভিযোগ অস্বীকার করতে গিয়ে কার্যত নিজেদের কাঁধেই দায় তুলে নিয়েছেন রিজভী। জামায়াত নেতা Syed Abdullah Muhammad Taher চোদ্দ অক্টোবর একটি মানববন্ধনে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনেন। তিনি বলেন, সরকারের কয়েকজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষের হয়ে নিয়োগ নিয়ন্ত্রণ করছে। কোনো কোনো উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত আছে, আমাদের কাছে রেকর্ড আছে।
কোন কোন উপদেষ্টার ষড়যন্ত্রে লিপ্ত আমাদের কাছে নাম আছে, তাদের কণ্ঠ রেকর্ড আছে, মিটিংয়ে তারা কি বক্তব্য রাখেন তার খবর আছে।
তার মন্তব্যের মূল ফোকাস ছিল প্রশাসনকে দলীয়করণের চেষ্টা চলছে, যার ফলে ডিসিএসপি ইউএনও নিয়োগে পক্ষপাতিত্ব হচ্ছে। তিনি এমনকি সেসব উপদেষ্টাদের প্রত্যাহার এবং দ্রুত গণভোটের দাবিও জানান। জামায়াত নেতা কোনো দলের নাম নেননি, কিন্তু দুদিনের মাথায় BNP নেতা Ruhul Kabir Rizvi এর জবাব দিতে ছুটে আসেন। অভিযোগের মূল বিষয়বস্তু প্রশাসনে দলীয়করণ নিয়ে কোনো কথা বলেননি রিজভী। তিনি সরাসরি আক্রমণ করেন কল রেকর্ড ফাঁসের হুমকিকে। রিজভী প্রশ্ন তোলেন, উপদেষ্টাদের কল রেকর্ড একজন রাজনৈতিক ব্যক্তির কাছে গেল কিভাবে? তিনি এই রেকর্ড থাকাকে বেআইনি ও ব্ল্যাকমেইলিং বলে মন্তব্য করেন।
আপনি রাজনৈতিক দল, উপদেষ্টারা সরকার চালাচ্ছে, তার কল রেকর্ড আপনারা পেলেন কি করে? উপদেষ্টাদের কল রেকর্ড কারা আপনাদের কাছে দিচ্ছে?
তার এই মন্তব্যকে সন্দেহের চোখে দেখছেন বিশ্লেষকরা। জামায়াত নেতা সরাসরি প্রশাসনের দলীয়করণের ষড়যন্ত্র নিয়ে কথা বলেছেন, কিন্তু রিজভী কেন ষড়যন্ত্রের বিষয়টিকে এড়িয়ে কেবল কল রেকর্ডের বেআইনি দিক নিয়ে এত উৎসাহ দেখালেন? বিশ্লেষকরা মনে করছেন, জামায়াতের অভিযোগের মূল কথাটি সত্য বলেই BNP অস্বস্তিতে পড়েছে, আর সেই দায় ঢাকতেই রেকর্ড ফাঁসের ইস্যুটিকে সামনে আনছে তারা। মজার ব্যাপার হল, জামায়াতের অভিযোগকে অস্বীকারের চেষ্টা করলেও BNP নেতারা নিজেরাই বহুবার অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এগারো অক্টোবর BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা একটি বিশেষ দলের হয়ে কাজ করছেন।
আপনার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে কেউ কেউ কোন কোন দলের জন্য পক্ষপাতিত্ব করছেন বলে বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে।
এদিকে তেরো অক্টোবর BNP র স্থায়ী কমিটির বৈঠকেও অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়। বৈঠকে অভিযোগ করা হয়, প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে রদবদল পদায়ন নিয়ে কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করছেন, বিশেষ একটি দলের পক্ষে কাজ করছেন। তারা এমনকি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতেরও সিদ্ধান্ত নেন। অর্থাৎ জামায়াত যে বিশেষ দলের পক্ষে কাজ করার অভিযোগ তুলেছে, কার্যত BNP সেই একই অভিযোগ করে আসছে। জামায়াত নেতার অভিযোগ ছিল অন্তর্বর্তী সরকার বিশেষ দলের পক্ষে কাজ করছে, আর রিজভী সেই অভিযোগকে অস্বীকার না করে কেবল কল রেকর্ডের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এই কৌশলকে বিশ্লেষকরা দেখছেন দায় স্বীকার করে নেওয়ার পরোক্ষ চেষ্টা হিসেবে। রিজভী প্রকারান্তরে স্বীকার করে নিলেন যে বিশেষ দলটি আসলে BNP, যাদের পক্ষে কাজ করার অভিযোগ জামায়াত তুলেছে, এবং তিনি তড়িঘড়ি সেই অভিযোগকে ব্ল্যাকমেইলিংয়ের মোড়কে ধামাচাপা দিতে চেয়েছেন। রাজনীতিতে এমন ঘটনা নতুন নয়, যেখানে এক দলের দায় ঢাকতে গিয়ে অন্য দলের অভিযোগের সত্যতা বেরিয়ে আসে। জামায়াত নেতার অভিযোগের সমালোচনা করতে গিয়ে কার্যত BNP র সেই চেহারাটাই প্রকাশ করে দিলেন Ruhul Kabir Rizvi. এই বিতর্ক নিঃসন্দেহে অন্তর্বর্তী সরকারের সামনে নতুন করে নিরপেক্ষতার চ্যালেঞ্জ ছুড়ে দিল।